আল্লাহ আসমান বানাইলো কুন ফায়াকুন বইলা, আল্লাহ জমিন বানাইলো কুন ফায়াকুন বইলা, কিন্তু আমি আপনারে আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই। মা খলাকতু বিয়াদাই, আল্লাহ রব্বুল আলামিন তিনার কুদরতি হাত দিয়া আমি আপনারে বান্দা বানাইছে। এই বান্দা তুমি আজকে দুনিয়া পাইয়া আল্লাহকে ভুলে গিয়েছো যুবক, তুমি ভাবতেছো মরবে না। আল্লাহ রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিন তিনবার কোরআন পাকের মধ্যে জানাইয়া দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন মউতের স্বাদ গ্রহণ করতে হবে। যুবক, আজকে তুমি যৌবন পেয়েছো, আজকে তুমি ব্যাংক ব্যালেন্স পেয়েছো, আজকে তুমি টাকা পয়সা যৌবন নিয়ে বাহাদুরি করো যুবক। তোমাদের মতো কত যুবক ছিল দুনিয়াতে, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তুমি গান করতেছ যুবক, তুমি নাচ ড্যান্স করতেছ যুবক, ও যুবক তোমাকে আল্লাহর ভয় হয় না? তোমাকে কি কবরের ভয় হয় না? ও যুবক ভাই, তোমার দুটো পা বাড়াইয়া দাও, তোমার দুটো পায়ে পড়ি যুবক, এই দুনিয়ার রং তামাশা ছেড়ে দাও। তোমার মতো যুবক হাজার হাজার ছিল, তুমি তো একজন ছাপরি ম্যান, কিন্তু তোমার চাইতে ডবলে গুণ একটা সিঙ্গার ছিল, ড্যান্সার ছিল, সে গোটা দুনিয়া গোটা বিশ্বের মানুষের কাছে পরিচিত ছিল। তার নামটা হলো মাইকেল জ্যাকসন। খাওয়ার সময় ডাক্তার, ঘুমানোর সময় ডাক্তার, প্রত্যেকটা কাজে চিকিৎসা করার পর যখন খাবার লোকমা তুলবে, ডাক্তার চিকিৎসা করার পর লোকমা তুলবে, বাড়ির বাইরে যাবে, ডাক্তারকে দেখানো হবে, ডাক্তার চিকিৎসা করবে। যদি তার সঙ্গে কেউ আলাপ করে তাহলে চিকিৎসা করার পর আলাপ করতে পাবে। সে একটা গান করে লক্ষ কোটি টাকা পেত। হে যুবক, তুমি আজকে মেয়েকে নিয়ে, বেপর্দা মহিলাকে নিয়ে গান করো, ডিজে বাজিয়ে তুমি ড্যান্স করো যুবক। আজকে বেপর্দা মহিলার সঙ্গে তুমি নাচ গান করতেছো যুবক। তুমি যখন দুনিয়া থেকে চলে যাবে, তোমার এই অশ্লীলতার কর্মকাণ্ড দুনিয়াতে থেকে যাবে। ও বন্ধুগণ, তোমাদেরকে বলতেছি যুবক, আজকে বউকে নিয়ে ভিডিও করে ছাড়ো সোশ্যাল মিডিয়াতে। ও যুবক, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও, বউ ব্যবসায়ী হয় না রে ভাই। তোমাকে আল্লাহ যৌবন দিয়েছে, তোমাকে আল্লাহ শক্তি দিয়েছে, যে শক্তি দিয়ে তুমি আল্লাহর ইবাদত করবে আর সেই শক্তি দিয়ে তুমি হালাল উপার্জন করবে। আজকে তুমি বউকে নিয়ে নাচ গান ডিজে বাজিয়ে বউয়ের সঙ্গে কমেডি নাচ গান ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ো, আবার তোমার বউয়ের সঙ্গে পর পুরুষ ফটো তুলে, আবার তোমার বউয়ের সঙ্গে পর পুরুষ কর্মকাণ্ড খারাপ কাণ্ড করে কমেডি নাচ গান ভিডিও করে। ও যুবক, একটা মেয়ের জন্য, একটা মহিলার জন্য চারজন পুরুষ এমনি জাহান্নামে যাবে না। ও যুবকের দল, গুনাহ থেকে বেঁচে যাও যুবক। এই গুনাহ কিন্তু আমাদেরকে জাহান্নাম ছাড়া জান্নাতে নিয়ে যেতে পারবে না।